চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল ব্যবস্থাপনার দায়িত্ব পেল ইস্টার্ন ব্যাংক ইবিএল। এজন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ও ইস্টার্ন ব্যাংকের মধ্যে পার্টনারশিপ চুক্তি হয়েছে। দুপুরে আগ্রাবাদ হোটেলের সম্মেলন কক্ষে এক অনুষ্ঠানে চুক্তিতে স্বাক্ষর করেন সিডিএ চেয়ারম্যান প্রকৌশলী নুরুল করিম এবং ইবিএল এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী আলী রেজা ইফতেখার।
জাপানিজ কোম্পানির অলরেডি একটি সমঝোতা আছে। ফ্লাইওভারের টোল
অনুষ্ঠানে জানানো হয়, এখন থেকে চট্টগ্রামের লালখান বাজার থেকে বিমানবন্দর পর্যন্ত শহীদ ওয়াসিম এলিভেটেড এক্সপ্রেসওয়ের সব টোল বুথে দৈনিক টোল সংগ্রহ, তদারকি ও জমা সব কাজ ইস্টার্ন ব্যাংক করবে। এর ফলে আর্থিক জবাবদিহিতা ও অপারেশন দক্ষতা বাড়বে বলে আশা তাদের।
জাপানিজ কোম্পানির অলরেডি একটি সমঝোতা আছে। ফ্লাইওভারের যদি সিডিএ এগ্রি করে, আমরা এগুলিকে ডিজিটাল ভাবে, মানে ক্যাশ ছাড়া বিভিন্ন মেথোডোলজিতে কিন্তু আমরা এই কালেকশনটা করতে পারি।
আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে আমরা আমাদের টোল কালেকশন এটাকে মধ্যে আরও স্বচ্ছতা নিয়ে আসতে পারি এবং আরও দ্রুততা নিয়ে আসতে পারি এটার মধ্যে।